আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আবারও নতুন হাঁসের বাচ্চা দেখতে পারছেন, এগুলো আবার কালকে কিনছি তাহিদের জন্য। এইগুলা হলো মেয়ে মেয়ে হাঁস, এগুলা ডিম দিবে, এই জন্য আবারও নতুন করে কিনলাম। আর এই যে বড়গুলা দেখতে পাচ্ছেন, এইগুলা সব পুরুষ হাঁস হয়েছে, এগুলা ডিম দিবে না, এই জন্য আবারও ছোট হাঁস কিনলাম, যাতে আবার সেই কষ্ট করে বড় করে যাতে ডিম পারে আর সেই ডিম তাহিদ খেতে পারে। আর তারপরে ওই ডিম দিয়ে আবার বাচ্চা ওঠানো যায়। এ করতে করতে অনেক হাঁস হয়ে যায়। কিন্তু এখন এই মেয়ে হাঁসগুলো যদি বাঁচে আর কি, যে গরম পড়তেছে, যদি সুস্থ থাকে, বাঁচে, বড় হয়, তাহলে ইনশাল্লাহ অনেক হাঁস হবে। তো বড় হাঁসগুলোকে বের করে খাবার দিয়ে দিলাম, আর ছোটোগুলাকেও বের করে খাবার দিব। ছোটোগুলার খাবার কিন্তু আলাদা, ওইগুলা বাহিরে দোকান থেকে কিনে আনতে হয়। নব্বই টাকা কেজি খাবার নেয়, ওইটা এনে অল্প অল্প করে খাবার দিলে ওরা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। কবুতরের খাবার দেওয়া লাগবে। ওই গামলাটা দাও তো।
তো দেখ ধান উপরে ঘরে
না, ঘরে ওই যে এই পাশে দেখো, ব্যাগের ভিতরে আছে, এই যে এই পাশে।
কোন পাশে গো? এই পাশে?
হ্যাঁ, ভিতরে যাও, তারপরে এই পাশে সোজা, তারপরে একটু বেঁকা, তারপর পাশেই।
ও এই পাশে তো চালের বস্তা।
হ্যাঁ, বাথরুমের ভিতরে।
ও
বাথরুমে ঘুম।
ওটা বাথরুমটা এখনো রেডি হয়নি তো, ঠিকঠাক হয়নি তো, এই জন্য ওখানে রেখে দেওয়া হয়েছে।
কবে হাফ ধান তো খুঁজি না,
চাল দি, ধান দে,
চাল দিয়ে না, চাল খাওয়ালে তো মুখে বসন্ত হয়।
যখন যেটা থাকে তখন সেটা দিই। ছাড়ক, দশটা বাজে, এখন পর্যন্ত ছাড়া হলি না। কে রে ঝিলিকার উলনা ছাদে জামা ওখান পরিয়ে আছে।
আয় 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 আয়।
এই ঝিলিক, এ উলনা জামা সব ছাদে পড়িয়ে আছে, আর কটা দিত ঘুরি ঘুরি খাবিন।
ধরো তো আমি দেখি। আয় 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 আয়।
এই ঝিলিকার জামাটা তুলি থাও তো, ওই দড়ি পাত থুয়ে দাও। না আমার কাজটা ধোয়া লাগবি তো। আরে সি,
কি
আপনার জামা কোন থাকে যে পরি ময়লা হয়েছে, ধরেন ধুবেন।
নিপা কোন গেল? নিপু কোন গেল?
উলনা ওই যে দড়ির সাথে ঝলছে, ছাদের দড়ির সাথে। কবে লাড়ি দিছাও?
কালকে।
ওই সারা রাতে বাতাস হয়েছে না, ওই বাতাসে পড়ে গেছে। পায়জামা কতি পরে আছে? আরে সি, ওই তাইদার প্যান্ট।
আমি এখন স্কুলে যাবো, তুমি কেন?
হুম, আমি কাচবো না, তোমার তো তুমি কাছে খেয়ে যাও। তাহিদ, তাহিদ, তোমার হাঁসের এই যে এইগুলা চেঞ্জ করতে হবে, এই নোংরাগুলো আজকে ফেলে দিবে, হ্যাঁ? আর পরিষ্কার পেপার আবার পারবে। তাহিদের জন্য আবারও পাঁচটা হাঁসের বাচ্চা কিনা হয়েছে,
এত টেন্ডার দিলি।
বড় বড় হয়ে গেছে। এই ঝিলিক, এই ঝিলিক, এগুলো একটু তোলো, বালিশ টালিশ গোলা। আমরা সব এখানেই রাত্রে ঘুমাইছিলাম তো, সব এভাবেই আছে, সব গুছাও। ওগুলো থাক এখানেই, খালি বড় বালিশগুলো সব বিছনায় রাখো, খালি খালার জন্য একটা বালিশ থাক, আর সবগুলা তুলে নাও। একটা বালিশ থাক, আর ওই কম্বলটা নিয়ে যাও, ঝুড়িটা বাথরুমে রাখো, আর ওইগুলো ওইদিক ঠিকভাবে রাখি দাও, তাই হবে না। কি হয়েছে?
টাইসের বিছানা।
হুম, এখানে শুয়ে গা ঘুম হয় বলো।
হুম
আমরা সবাই ফ্লোরে ঘুম পারি, একটু আরামে ঘুম হয়। এখন বাজে কয়টা?
দশটা।
দশটা বাজে মনে হয়, দশটা বেশি বাজে তাও কম বাজেনি। আমাদের এখনো আজকে রান্না হয়নি, খাওয়া হয়নি না, বাচ্চাদের নুডলস হচ্ছে, মানে রান্না টান্না হয়নি এখনো।
পুরি গেল।
তো সামিরাকে বললাম যে তুমি নুডলস রান্না করে খাও, তুমি আর তাহিদ। আর ভাত আছে, কাঁঠাল রান্না আছে, কাঁঠাল রান্না করছিলাম, সেই তরকারি আছে, তো ওটা দিয়ে আমি আর নিপা খাবো।
দেখো কি বোমার মধ্যে
তরকারিটা গরম করতে হবে, ভাতটা গরম করতে হবে, আমি আর নিপা খাবো, আর ওরা দুই ভাই বোন নুডলস খাবে।
হাত কাঁপতেছে,
তাহলে আজকে সকালবেলা আমাদের একেবারেই হালকা পাতলা খাবার হচ্ছে।
আমার হাত কাঁপতেছে।
তাড়াতাড়ি রান্না করতে যেতে হবে আজকে।
তাহলে চুলাটা বন্ধ করে দাও তো।
বন্ধ করে দাও। তুমি স্যুপ রান্না করছো না?
হুম।
এখন হচ্ছে
এই তাহিদ দে।
যা বাবু, আমি দিলাম, হয়েছে থাক, আমার আর কোনো দরকার নেই আমাদের। এই ঘরটা অন্ধকার আছে,
লাইট অফ করো।
এগুলো ভেজা, এই হালকা হালকা ভিজা আছে, একটু বাইরে দিয়ে আসি। রোদে আসাই যাচ্ছে না বাবা। হুম, ছাগলগুলা রোদের ভিতরে আছে, পাখি পাখি রোদ। এখন বাজে এগারোটা। তো রোদে পানি দিয়ে রাখছি, বাবুকে গোসল করাবো এই জন্য। তো রোদের থেকেই পানি নিতে আসছি। বাবু সেই ঘুম আসছে নয়টার ওইদিকে, আটটা না নয়টার ওইদিকে ঘুম আসছে, এখনও উঠিই নেই। তো আমি বলছি যে ওকে টেনে তুলো, গোসলে তো টাইম চলে যাচ্ছে, দশটার ওইদিকে গোসল করা লেগা ভালো হতো। তো এখন এগারোটা বাজে পুরাপুরি। তো পানি নিতে আসছি, রোদে পানি রেখে গেছি। এই দেখেন, এইটুকু পানি দিয়ে গোসল হবে, ছোট মানুষ তো। আর পানিটাও খুব সুন্দর গরম হয়েছে, মনে হচ্ছে যে চুলাই থেকে পানি গরম করছি। যে রোদ, এই রোদে এমনি গরম হয়ে যায় পানি, মনে হয় যে চুলাই থেকে যেরকম আঁচ দিয়ে গরম পানি করা হয় সেই রকম পানি গরম হয়ে গেছে। তো যাই যাই বাবুকে গোসল করাই দিই। এই যে বাবু গোসল করার জন্য বসলাম, এটা বাবুর গামছা। আর এই যে টুলের উপরে বসে গোসল করাবো, এটা বাবুর শ্যাম্পু। আর এই যে পানি, এটা জনসন বেবি শ্যাম্পু না?
হুম।
আচ্ছা, এখন বাবুটাকে গোসল করাইনি, তারপরে আবার আসবো। বাবুকে গোসল করাইয়ে তারপরে ভালো করে জামা কাপড় পরায় পাউডার টাউডার দিয়ে তারপর ওর আম্মু ওকে ঘুমাসালো। আমি তারপরে কুটা বাছা করে রান্না করতে আসছি। আজকে হলো সাজনা রান্না করছি আর মাছের তরকারি হবে। আজকে ঘরে মানে একেবারে সবজি শেষ হয়ে গেছে, ওই ফ্রিজের মানে এখানে দুইটা ওখানে দুইটা দেখছি যে আছে, মানে কুড়ানো সবজি হয়ে গেছে ফ্রিজে। ওইগুলো দিয়ে আজকে দুপুরবেলা রান্না করলাম। এই সাজনাগুলো কালকে মা কেটে রেখে গেছিলো, তো এই যে রান্না করলাম। আর এই সাজনার তরকারি নিপা খুব পছন্দ করে, এই জন্য আমি দু একদিন পর পরই রান্না করি। আমার শাশুড়ির গাছ আছে, ওখান থেকে দু চারটা নিয়ে রান্না করলেই খাই। আর প্রেশারে ভাত হচ্ছে, ভাত বসায় দিছি, এদিকে মাছের তরকারি রেডি করব। তো মশলা করে নিছি। আর মাছের তরকারি রান্না করার জন্য আমি ফুলকপি, পটল, আলু কেটে নিছি। বেগুন তো দেওয়া যাবে না, নিপা খাবে না। তো এদিকে মাছটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি, আর ওদিকে সাজনা চচ্চড়ি হচ্ছে। তো আজকে দুইটা রান্না করব। আর খুব গরম, গরমের ভিতরে রান্না করতে পারছি না, একটুও বাউ বাতাস কিচ্ছু নাই। আজকে খুবই গরম। কালকে এত সুন্দর মেঘ আসলো, মনে হলো যে যাক আল্লাহর রহমতের একটু বৃষ্টি হবে। ওই ছিটি ফোঁটা একটু বৃষ্টি হইলো, আর কোনো বৃষ্টি নাই। আইরে গরম। তারপরে দেখছি রাতে আবার আস্তে আস্তে বাতাস উঠলো, আস্তে আস্তে ঠান্ডা হইলো। মানে খুবই কষ্ট, গরমে কষ্ট করছি, একটুও বৃষ্টি নাই, রহমতের বৃষ্টি এই রূপপুরে নাই। অন্য অন্য দেশে কত বৃষ্টি হচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, আর এই রূপপুরে কোনো বৃষ্টি নাই। তো যাই হোক, এখন হলো রান্নাও প্রায় শেষের দিকেই, মাছের তরকারিটা হলেই হয়ে যায়। তারপর আমরা সবাই যার যার মতো গোসল করে নিব। নিপা তো বাথরুমে ঢুকছে একে একে, কারণ মানুষ এখন বেশি হয়ে গেছে, একে একে ঢুকতে হবে গোসল করার জন্য। তো আমি এদিকে রান্না করছি আর ওদিকে সবাই যার যার মতো গোসল করে নিচ্ছে। আর আজকে শনিবার, আপনাদের ভাইয়া বাড়িতে আসতে, সামিরা স্কুলে যায়নি গরমের জন্য, তাহিদেরও ছুটি, আজকে সবাই বাড়িতেই আছে। তো বাড়িতে থাকলে আমার কাছে না ভালোই লাগে সবাই যদি বাড়িতে থাকে। আর এই সবাই যখন স্কুলে যায়, ওর আব্বু ডিউটিতে যায়, একেবারেই একা একা হয়ে যায়, একা একা থাকি। তখন একা একা থাকলে না অনেক রকমের টেনশন হয়, অনেক রকমের নানান ধরনের কথা ভাবা চিন্তা হয়ে যায়।
কাপড় চোপড় না পড়ে গেছে সব বাতাসে। আমি না খালি পায়ে আইছি ছাদে। খাবে কি পানি? খালি পায়ে হাঁটতেই ভালো লাগে, কিন্তু আমার খালি ভয় ভয় লাগে কি যে মনে হয় পার নিচে কি একটা পড়বি না, ইটের খোয়া টোয়া পড়বি না, যদি পড়ে কাটা খোয়া যদি পার নিচে পড়ে তাহলে কি অবস্থাটা হবে। খালি পায়ে হাঁটা অভ্যাস নাই, এই যে এই ভয়ের জন্য। ছাদের উপরে ভালোই যাচ্ছে, কবুতর ঘরের দরজা দিয়েই যায়। হ্যাঁ ভাই, কি নেবো? কি আমার নুন দিয়ে কি লিতে আমাকে ডাকছে, পটল না কি গো? সন্ধ্যার সময় এত গরম ছিল যে ঘরে ঘরে সব লাইট বন্ধ করে দিয়ে আমরা ডাইনিং রুমে বসে ফ্যান দিয়ে বসে আছি। কি আঁকাচ্ছ সামিরা এগুলি? হ্যাঁ, তে কি লেখছা ওটা?
আঁকাচ্ছি না, এমনি লিখছি।
কি রং করছা রঙের উপর দিয়ে কি লেখছো একটু পড়ো তো।
না
পড়ো না,
দে
পড়ো।
গান লিখেছে, চিঠি লিখেছেন।
বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে না, তো তুমি পড়ো তো দেখি।
হ্যাঁ, আমি একটা
না, আমি তো গান লিখি।
হ্যাঁ পড়ো,
আমি একটা কবিতা গাবো।
কও।
তুমি পড়া বই পড়ো।
পড়ার সময় মশার কামড়ে টিউশন জ্বালা
আমি কিন্তু লিখেছি ওইটা।
কানের
হ্যাঁ ভালো করি কও, স্পষ্ট করি কও।
পড়ার সময় মশার কামড় এটি ভীষণ জ্বালা, কানের কাছে ভ ভ করে কানটা শালা ফালা পাই না।
হুম, তারপরে
এটা ইয়ে লেগেছে,
তারপরে হলো
বলো, তাড়াতাড়ি বলো, ঘড়ির টাইম কিন্তু বসে নাই তোমাদের জন্য।
এটা ইয়ে
এ হোক,
ও বাবা, মুখস্থ নাই।
হ্যাঁ এই যে
বুঝেছে
হ্যাঁ বলো।
পর
পেলাম।
হুম, ঝিলিক বলো, দুজনে একসাথে বলো।
পড়ার পড়ার সময় মশার কামড় এটি ভীষণ জ্বালা, কানের কাছে ভ ভ করে কানটা ঝালা ফালা, যতই বলি মাফ করো না ভাই, পায়ে তোমার পড়ি, মশা পা সরিয়ে বলে I am very sorry.
কানের কাছে ভ ভ করে
ওরে বাবা,
আমার নাম মশা, রক্ত খাওয়ার পেশা, জন্ম আমার ব্রেনে, বুদ্ধি থাকে ব্রেনে, আমার থেকে বাঁচতে হলে করে জ্বালা।
ওরে বাবা রে বাবা, মশার আবার এত ব্রেন বুদ্ধি।
এরকম একটা পিকচার।
কি লিখেছে এটা?
I love you.
মম।
হুম,
বাহ বাবা,
এটাও তোমাকে লিখেছি।
তো পড়ো দেখি শুনি,
আর পরে আর আর দেখতে করতে হবে।
কও দেখি করতে হবে। ওর কাছে যাও তো দেখি, ও রিডিং পড়া পারে নাকি।
হ্যাঁ, কি বাইরে আছে না?
পড়ো।
না
তাড়াতাড়ি বলো।
পৃথিবীর সবচেয়ে শক্তির জায়গা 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 হলো মায়ের কোল।
জায়গা।
হুম, তারপরে জিলিকার কাজ দাও।
কোলে। একটি মেয়ে সেরা বন্ধু।
হুম,
পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো মায়ের কোল। একটি মেয়ের সেরা বন্ধু হচ্ছে মা। মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে বেশি। মায়ের ভালোবাসা সব থেকে পবিত্র। আমার জন্য আমার মায়ের থেকে আর কেউ লড়াই করবে না।
মা তুমি ছেড়ে চলে যেও না, তুমি ছাড়া আমি না।
একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না।
ঠিক।
বাবা মা তুমি চলে আমার যেও না, তুমি জান্নাতের ঠিকানা, তাই আমাকে কষ্ট
মা কোনো কিছুর মূল্য দিয়ে তো সন্তানের কাছে কাজ করে না, সব এমনি করে, তাই না? বিনামূল্যে, বিনামূল্যে, বিনিময় মূল্যে না, বিনামূল্যে।
জান্নাতে পাবে না, তুমি ছেড়ে চলে, তুমি ছেড়ে আমার যেও না।
এই যে সিটার আইছে, সিটার, সিটার গেছে এখন আর আসতেছে কখন?
আপু বকলের আছে না আপু?
কোন গেছি কোন গেছ কও?
কখন গেছাও, কখন গেছাও?
সকাল এগারোটায় গেট।
সাড়ে সাড়ে পাঁচটার সময়।
আসরের, আসরের সময়।
না, সাড়ে পাঁচটা। আপনি তো এসে আরেক জায়গায় গেলাম না, হোন্ডা দেখে।
ও আব্বু বতারে
আচ্ছা, এখন বাচ্চারা সবাই পড়তে বসছে।
বাবু বতারে।
এখন হলো আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার আসবো।
না, তারপর বাচ্চা সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।